নমস্কার, Jytirmoyee Deboshree. আজকের আলোচনা করব সপ্তমুখী রুদ্রাক্ষ। এর আগে ছয়মুখী রুদ্রাক্ষ অবধি আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। সপ্তমুখী রুদ্রাক্ষ পরার জন্য অনেকেই খুব মানে আকুল হয়ে থাকেন, ব্যস্ত হয়ে থাকেন রুদ্রাক্ষ পরার জন্য। আমার কাছে মানে অনেকেই খোঁজ করেছেন, মানে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছেন এবং ফোন করে জেনেছেন, সপ্তমুখী রুদ্রাক্ষ পড়তে চেয়েছেন, তারা অবশ্যই জানেন, কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকে প্রোগ্রাম। সপ্তমুখী রুদ্রাক্ষের সাতটি মুখ, সাতটি মুখ আলা দেখলে আপনারা রুদ্রাক্ষ দেখলেই বুঝতে পারবেন সাতটি রেখা থাকে, একেই বলা হয় সপ্তমুখী রুদ্রাক্ষ। এর অধিষ্ঠা অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী আর অধিপতি দেবতা হলেন শনি। এই জন্য সপ্তমুখী রুদ্রাক্ষ বেশিরভাগ মানুষেরই ধারণ করেন। সপ্তমুখী রুদ্রাক্ষ সপ্তমাতৃকার প্রতীক। যারা প্রচণ্ড রোগ ভোগে রয়েছেন, অসুস্থ রয়েছেন, ব্যথা বেদনায় উপশমে রয়েছেন, ব্যথা বেদনা থেকে কিছুতেই বাঁচতে পারছেন না, বা যাদের মারক গ্রহের দশা চলছে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ গ্রহের দশা চলছে, যাদের আয়ু কম, যাদের sonir saresati চলছে, যাদের প্রচণ্ড অর্থকষ্ট রয়েছে, আগে বলিনি যাদের এই যে শরীর খারাপ, যাদের ডাক্তার একদম বলে দিয়েছে যে তাদের আয়ু কম বা একটা কঠিন রোগে ভুগছেন, এরা প্রত্যেকেই সপ্তমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। সপ্তমুখী রুদ্রাক্ষ যারা ব্যবহার করেন তাদের কোনোদিনও অর্থের অভাব হয় না, কারণ তারা লক্ষ্মীর আশীর্বাদ পান। যেহেতু এর অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী, যারা এই রুদ্রাক্ষ পরেন তাদের কোনোদিনও অর্থের অভাব হয় না, তাদের সম্পত্তি অর্থ সবসময় তারা প্রাপ্তি ঘটে। সপ্তমুখী রুদ্রাক্ষ পরার আরেকটি কারণ হলো, এবং যাদের sonir saresati, শনির ঢাইয়া চলছে, শনি যাদের চার্টে খুব খারাপ অবস্থায় রয়েছে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর রয়েছে, যাদের শনির দশা চলছে, তারা প্রত্যেকেই সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। প্রত্যেকেই এক এমন একজন ব্যক্তি নেই যে রোগ ভোগ করেন না, এমন একজন ব্যক্তি নেই যাদের অর্থের কষ্ট নেই। অর্থ প্রত্যেকেরই দরকার, কারোর অল্প আছে, কারোর বেশি আছে। যে যার বেশি আছে সে আরও অর্থ রোজগার করতে চায়। সেই জন্য প্রত্যেকটি, আমার হিসাবে প্রত্যেকটি ব্যক্তিই কিন্তু সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সপ্তমুখী রুদ্রাক্ষ সপ্ত ঋষির তার মধ্যে রয়েছে, তার মধ্যে সপ্ত ঋষি তার আশীর্বাদ পাওয়া যায়। সপ্তমুখী রুদ্রাক্ষ পড়ার একটি কারণ হলো লক্ষ্মীর আশীর্বাদ এবং শনি দেবতার আশীর্বাদ, দুটো আশীর্বাদই আপনাদের আপনারা পাবেন। রুদ্রাক্ষ শুধু কি পড়লেই হবে? রুদ্রাক্ষ পড়ার কিন্তু অনেক নিয়ম থাকে। রুদ্রাক্ষ যে পড়ছেন তাকে অনেক নিয়ম পালন করতে হয়, অনেক নীতি নিষ্ঠার মধ্যে থাকতে হয়। রুদ্রাক্ষ পড়লে কিন্তু কখনোই মিথ্যে কথা বলতে নেই। অনেকেই আমিষ আহার করেন, আমিষ আহারও করতে নেই এবং খুব সাত্ত্বিকভাবে থাকতে হয়। আমিষ আহার করার সময় আপনাকে খুলে রাখতে হবে এবং রুদ্রাক্ষ পরে অনেক সাত্ত্বিকভাবে থাকতে হয়। রুদ্রাক্ষ যারা পড়বেন তাদের তাদেরকে প্রত্যেকে বলি যে এই যে রুদ্রাক্ষ পড়ছেন, সপ্তমুখী, ষষ্ঠমুখী, পঞ্চমুখী যাই পড়ুন না কেন, ভগবানের উপর অগাধ বিশ্বাস না থাকলে কখনো কিন্তু আপনারা রুদ্রাক্ষ ব্যবহার করবেন না। আর রুদ্রাক্ষ যে যে পড়ছেন সেটা সঠিক রুদ্রাক্ষ হতে হবে। আপনার কোন রুদ্রাক্ষ প্রয়োজন? অনেকেই ফোন করছেন আমি রুদ্রাক্ষ চাই, কিন্তু রুদ্রাক্ষ চাই আপনার শনি খারাপ কিনা, আপনার সাড়ে সাতি চলছে কিনা, আপনার কি প্রবলেম আছে সেটা বুঝে রুদ্রাক্ষ পড়ুন। আপনার প্রয়োজন নেই, আপনি রুদ্রাক্ষ পড়ছেন, তাতে আপনি রুদ্রাক্ষ পড়ছেন কি যেটা যে রুদ্রাক্ষ আপনার প্রয়োজন নেই, আপনার হয়তো পঞ্চমুখী রুদ্রাক্ষ পড়ার প্রয়োজন নেই, আপনি পড়েছেন। আপনি হয়তো ষষ্ঠমুখী রুদ্রাক্ষ পড়ার প্রয়োজন নেই, আপনি পড়েছেন। আপনার আগে প্রয়োজনটা বুঝুন, চার্ট দেখুন, দেখে প্রয়োজনটা বুঝুন, তারপরে রুদ্রাক্ষ ধারণ করুন। আর রুদ্রাক্ষ যেহেতু রুদ্রাক্ষের শিবের শিবের অশ্রু থেকে এসছে, সেহেতু রুদ্রাক্ষ পড়ার জন্য অগাধ বিশ্বাস রাখুন, তারপরেই রুদ্রাক্ষ ধারণ করুন। সপ্তমুখী রুদ্রাক্ষ নিয়ে আপনাদেরকে জানালাম, এরপরে আরও অন্যান্য রুদ্রাক্ষ নিয়ে আসতে থাকবো, আপনাদেরকে বলতে থাকবো। রুদ্রাক্ষ নিয়ে বলতে থাকলে প্রচুর দিন সময় লাগবে, অনেক দিন ধরে আপনাদেরকে পর পর এপিসোডে দেখে যেতে হবে এই সব মানে রুদ্রাক্ষ। আর যারা রুদ্রাক্ষ নিতে চাইছেন, আমি প্রথম থেকে বলে এসেছি একমুখী থেকে সপ্তমুখী, আমি যতক্ষণ না প্রোগ্রাম করব, যে আটমুখী রুদ্রাক্ষ যতক্ষণ না প্রোগ্রাম করব আমার কাছে চাইলে পাওয়া যাবে না। আমি প্রোগ্রাম করব, আপনাদের সামনে উপস্থিত করব কি কারণে লাগবে, তারপরে কিন্তু আপনি আমি আপনাদেরকে দেব। সুতরাং এই একমুখী থেকে সপ্তমুখী রুদ্রাক্ষ অবধি যারা আমার কাছে চান তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। তবে অবশ্যই আপনাদের চার্টটাকে আমাকে দেখে নিতে হবে, আপনাকে রুদ্রাক্ষ লাগবে কি না, কিসের জন্য লাগবে, তারপরেই আমি রুদ্রাক্ষ প্রেসক্রাইব করব। যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই, নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এতদিন আপনারা আমাকে প্রচুর সাপোর্ট করেছেন, প্রচুর সহানুভূতি দিয়েছেন, এই জন্য আমি সত্যি আনন্দিত। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন। প্রত্যেকে ভালো থাকুন। আর নিচে স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করে আপনারা বুকিং করে চেম্বারে চলে আসবেন। আর যারা অনলাইন কনসালটেশন করাতে চাইছেন তারা অনলাইন কনসালটেশন করিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।